মনমুগ্ধকর পরিবেশে রক্তদানে স্বতঃস্ফূর্তভাবে যোগদান সাধারণ মানুষের। রবিবার jalpaiguri শহরের উত্তরা ক্লাব, নয়াদিশা স্বেচ্ছাসেবী সংস্থা এবং লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এক অন্যরকম পরিবেশে রক্তদান শিবিরের আয়োজন করে তাক লাগিয়ে দিয়েছেন উদ্যোক্তারা। একদিকে শরীর থেকে যখন রক্ত বেরিয়ে যাচ্ছে আরেকটি প্রাণ বাঁচাতে, ঠিক সেই সময় বাতানুকূল বিশেষ গাড়ির ভেতরে থাকা রক্তদাতা বিভোর হয়ে রয়েছেন গান ভিডিওতে প্রদর্শিত দৃশ্য দেখতে। উদ্যোক্তারা জানালেন, রক্তদান শিবিরের পাশাপাশি এদিন চক্ষু পরীক্ষা সহ ব্লাড সুগার পরিমাপের আয়োজন করা হয়। এদিনের মনোমুগ্ধকর পরিবেশে রক্তদানে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনগণ এগিয়ে আসেন। উদ্যোক্তারা জানালেন, তারা আজকের এই শিবিরে খুব ভালো সাড়া পেয়েছেন।
এটা উত্তরা ক্লাব, নয়া দিশা এবং লায়ন্স ক্লাবের মানে ট্রাইপার্টিয়েট একটা সহযোগিতায় এটা হচ্ছে। সুন্দর, মানে এখানে প্রচুর লোকজন এসছে, রক্তদান, প্রচুর লোকের রক্তদান হবে আমি যা দেখলাম। এটা এই যে নয়া দিশা বলে যে সংস্থা, যে ক্লাব, তারা যে আজকে লায়ন্স ক্লাবের সহযোগিতায় এখানে একটা স্বাস্থ্য শিবিরও বলবো আমি, কারণ এখানে রক্ত পরীক্ষা চলছে, প্লাস ব্লাড সুগার টেস্ট চলছে, ব্লাড প্রেশার টেস্ট চলছে। আমি নিজে পরীক্ষা করলাম এখানে। সঙ্গে চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছে, তার সঙ্গে চলছে blood bank. শহরের এক কোণে এখানকার যারা মা বোনেরা আছেন, দিদিরা আছেন, তারা প্লাস এখানকার মানুষজন সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সেজে গুজে এসে যেভাবে পার্টিসিপেট করেছে, মানে সত্যি যেন একটা উৎসব চলছে। এরকম ধরনের পার্টিসিপেশন সত্যি প্রশংসার যোগ্য দাবি রাখে। হ্যাঁ, ওয়ার্ল্ড এইডস ডেতেই আজকের যে এই অনুষ্ঠানগুলো হচ্ছে, এইটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। ওয়ার্ল্ড এইডস ডে তার কিভাবে পালন করবে বলুন মানুষ, সেটা এইরকম উপায়ে পালন করছে, এটা একটা সাধুবাদের।
আমার নাম শ্রী অভিজিৎ সরকার, আমি এই ক্লাবের সেক্রেটারি। আজ উত্তরা ক্লাব, নয়া দিশা এবং লায়ন্স ক্লাবের সহযোগিতায় আমরা তিনটা প্রোগ্রাম নামিয়েছি। একটা চক্ষু শিবির, সুগার প্রেশার পরীক্ষা এবং blood donation camp. এতে আমরা প্রচুর ভালো সাড়া পেয়েছি।
আমি আজকে স্বইচ্ছায় একটা ভালো উদ্যোগকে welcome করে আমি রক্তদান করলাম। রক্তদানে এক নতুন অভিনত্ব দেখলাম। যে গাড়িটাতে যে বেডে শুয়ে আমাদের রক্ত নিল লায়ন্স ক্লাব, এটি অত্যাধুনিক। ভিতরে এসি মেশিন চলছে, ঠান্ডা আবহাওয়া এবং খুব ভালো বেডে শোয়ার বন্দোবস্ত। সামনে চোখের সামনে টিভি চলছে, এলইডি। মানে মনে হচ্ছে না যে আমি রক্ত দিচ্ছি, মানে একদম খুব এনজয় করে আমি রক্ত দিলাম এবং আমার খুব ভালো লাগলো এই উদ্যোগ।
আজকে 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে উত্তরা ক্লাবে নয়াদিশা আর jalpaiguri লায়ন্স সেবার উদ্যোগে blood donation camp এবং ফ্রি I check up এবং ফ্রি হেলথ চেক আপ আয়োজন করা হয়েছে।
এবং জনগণের মধ্যে ব্যাপক সাড়া পেয়েছি। লায়ন্স ক্লাবের তরফ থেকে ব্লাড চেক আপের জন্য যে ভ্যানটি এসছে, সেই ভ্যানটি একটি অত্যাধুনিক ভ্যান। ব্লাড চেক আপটা সেই ভ্যানেই হচ্ছে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।